তো অনেকগুলো বাউরী সমাজ কেন বারবার ভেঙে যাচ্ছে?
শিক্ষিত হতে পারি, কাপড় জামা পরিষ্কার করতে পারি, কিন্তু মন পরিষ্কার আমাদের থাকেনি। যদি আম্বেদকরবাদী হয়ে থাকে সবাই কিন্তু দেবী দেবতার মধ্যে পড়ে আছে। কিন্তু আমরা জানি যে আমাদের মূল মানুষটা কে ছিলেন, আমরা হিসাবে তো আদিবাসী। সে আদিবাসী যদি হয়ে থাকে তো অশোক সম্রাট কিন্তু আমাদের প্রথম রাজা। এই যে বাউরী ভবন, কিছু জন বলছে আমরা বাউরী ভবনটা আমরা করেছি, আমি মানছি ভালো জিনিস তোমরা করেছো, খুব ভালো লাগে, কিন্তু বাউরী ভবনটা কারো বাপের নয়। কিন্তু কেউ যদি ভেবে থাকে এই বাউরী ভবনটা আমরা আলাদাভাবে পরিচিত করবো, পার্টির দালাল হয়ে করবো, পার্টির চামচা হয়ে করবো, সেটা রুখে দাঁড়াবো আমরা।
নমস্কার, আমি নয়ন, আপনারা দেখছেন mn barta bangla. বাবা সাহেব বলেছিলেন, অধিকার ভিক্ষায় মেলে না, অধিকার ছিনিয়ে নিতে হয়। আর যখন অধিকার ছিনিয়ে নেওয়ার কথা আসে তখন বাউরী সমাজের কথা না বললেই নয়। আপনারা জানেন যে সমাজ জাগৃতের জন্য বাবা সাহেব যে সংঘর্ষ করেছিল, সেই সংঘর্ষর একটা প্রদীপ এই পশ্চিম বাংলার বুকে যেন জ্বলছে। আর আপনারা জানেন যে বাউরী সমাজের বহু নেতা রয়েছে যারা রাজনৈতিক মঞ্চে ভাষণ দেয়, আবার কেউ সামাজিক মঞ্চে কিন্তু মানুষকে জাগৃত করে। সেরকমই একজন যুব আইকন রয়েছে বিশ্বজিৎ বাউরী, আপনারা সকলেই চেনেন। উনি কিন্তু প্রত্যেক বছর না হলেও 2-3 বছর পর পর বিজয়া সম্মিলনী উৎসব তিনি করেন। তো আজকে ওনার কাছ থেকে জানার চেষ্টা করব কেন এই বিজয়ী সম্মেলন। আচ্ছা স্যার, আপনাদের এই বিজয়া সম্মেলনী করার উদ্দেশ্যটা কি?
বিজয় সম্মেলনের উদ্দেশ্য প্রথম কথা হচ্ছে যে আমরা সবাই চিনি অশোক সম্রাটকে, সবাই চিনি, কে চিনুক না চিনুক, মানে আমরা যেটা দলিত পিছিয়ে যে মানুষ আছে তারা ভালো করে জানে অশোক সম্রাটকে জেনে কি ছিলেন। আমরা সবাই কিন্তু দেবী দেবীদের মধ্যে, আমরা যদি আম্বেদকরবাদী হয়ে থাকে সবাই কিন্তু দেবী দেবতার মধ্যে পড়ে আছে। কিন্তু আমরা জানি যে আমাদের মূল মানুষটা কে ছিলেন, আমরা হিসাবে তো আদিবাসী। সে আদিবাসী যদি হয়ে থাকে তো অশোক সম্রাট কিন্তু আমাদের প্রথম রাজা, এবং অশোক সম্রাটকে উদ্দেশ্য করে আমরা অশোক বিজয় সম্মিলনী করি। এটা নাম অশোক বিজয় সম্মিলনী, বিজয় সম্মিলনী, অশোক বিজয় সম্মিলনী। এবং সেই বিজয় সম্মিলনীকে রেখে পরেও আমি একটা প্রত্যেক বছর করি, যেমন সমস্ত বিজয় সম্মিলন মারফতে একটা বছরের ইনক্লুডেড একটা প্রোগ্রাম হয়, যে সমস্ত প্রোগ্রাম বছরের যে একটা প্রোগ্রাম করার পর মানুষের মধ্যে চেতনা আসে, মানুষের মধ্যে একটা ভাবনা আসে, মানুষের মধ্যে একটা সৃষ্টি আসে, মানুষের মধ্যে চিন্তা আসে, মানুষের মধ্যে রাগ আসে, অহংকার আসে। সেই বিজয় সম্মেলনের মারফত আমি চাই যে সমস্ত সবকিছু ভুলে পরে আবার ভাবে বিজয় সম্মেলনের মারফতে আবার নতুন রাস্তা তৈরি করা হোক, আবার নতুন পথ তৈরি করা হোক, আবার নতুন জনকে সুযোগ দেওয়া হোক, নতুন মানুষকে সুযোগ দেওয়া হোক, যারা নতুন জায়গা তৈরি করছে তারাকে সুযোগ দেওয়া হোক, এবং যারা এখনকার যারা আমার নারী, আমাদের যারা মা বোন দিদিরা আছে তারাকে জায়গা করে দেওয়া হোক। সেই উদ্দেশ্যে আমি এই সম্মেলনটা প্রত্যেক বছর করি। কেন এই সংগঠনটা অনেক বড়, আমরা জানি যে এই সংগঠন আমরা ভালো বড় করে ফেলেছি, গোটা জেলায়, গোটা রাজ্য, চারটে জেলায়, তিনটে রাজ্যতে করেছে, এবং আসামেও আমি গেছি, এবং উড়িষ্যাতেও দেখছি ভালো সংগঠনের একটা প্রভাব সৃষ্টি হয়েছে, ঝাড়খণ্ডে হয়েছে, এবং বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমানে কিছুদিন আপনারা দেখতে পাবেন পূর্ব বর্ধমানে একটা জনসভা করছি আমরা এই শিক্ষা সমিতির ব্যানারে, বাউরী সমাজ শিক্ষা সমিতি ব্যানারেই হবে, খুব তাড়াতাড়ির মধ্যেই হবে। তো সেই উদ্দেশ্যে কিন্তু সম্মিলন, এবং সম্মিলনটার আমি রেখেছিলাম যে যে মিষ্টি মুখের একটা আদর্শ থাকবে, যে আমাদের অশোক সম্রাটের যে কাহিনী আছে, বাবা সাহেবের যে আদর্শ আছে, বাবা সাহেবের যে কথাগুলো আছে, বাবা সাহেবকে আমরা জানি না, যিনি সংবিধান রচয়িতা, যিনি যেভাবে দেশের আমাদের মানুষের জন্য, মানুষের মা বোনের জন্য, আমাদের পিছিয়ে পড়া মানুষের জন্য যে অধিকার দিয়ে গেছিলেন, তার কথাগুলো আমার চিন্তাধারা তুলে উঠে।
না, আপনাদের এই যে সংগঠন বাউরী সমাজের ব্যানার তলে আপনারা এই অশোকা বিজয় সম্মিলনী করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে বাউরী সমাজ এত বড় হয়ে গেছে, কিন্তু অনেকগুলো বাউরী সমাজ। তো এই বিষয়ে আপনি কি চিন্তা ভাবনা রাখছেন, কেন বারবার ভেঙে যাচ্ছে?
হ্যাঁ, একটা ভালো প্রশ্ন। মানে আমি এটা যখন আমি 2016 সালে শুরু করেছিলাম, তখন আমাদের উদ্দেশ্য ছিল শিক্ষা দীক্ষায় শিক্ষা সমিতি তৈরি করা, শিক্ষা দীক্ষায় শিক্ষা সমিতি তৈরি করা। মানে আমরা স্কুলও শুরু করেছিলাম, এবং স্কুল শুরু করাতে কিছু মহিলা এবং কিছু পুরুষ, আমাদের কিছু ছেলেরা, আমার যুব ছেলেরা, যুবতীরা, তারা স্কুলটা চালাচ্ছিল, ফ্রি কোর্সে চালাচ্ছিল। আমরা ক্লাবে বা কোথাও অনেকটা টিনের ছাদের নিচে আমরা স্কুল চালাচ্ছিলাম। সেই সময় অনেক বাউরি সমাজের একটা জনজোয়ার পশ্চিম বর্ধমানে দেখা গেছিল, জনজোয়ার। আমার নেতৃত্বে দুর্গাপুর, আমার নেতৃত্বে পাণ্ডবেশ্বর, আমার নেতৃত্বে ফরিদপুর, আমার নেতৃত্বে কাঁকসা, আমার নেতৃত্বে মোটামুটি অন্ডাল, আমার নেতৃত্বে জামুরিয়া, রানীগঞ্জ, সবগুলো আমরা যখন শুরু করেছিলাম এই উদ্দেশ্যে। তারপর এই সব মানুষগুলোকে, দাদা ভাই, এই বন্ধু, এই ওই সাথী, ওকে পেয়ে শিক্ষা সমিতির একটা ব্রান্ড তৈরি হলো। এবং আজকে যে একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে ভেঙে যাচ্ছে কেন, দেখেন এখানে কিছুটা রাজনৈতিক মন্ত্র চলে, রাজনৈতিক মন্ত্র। আমরা তো গোলাম, আমি একটা কথা আগে বললাম বক্তব্যের মাধ্যমে যে আমরা গোলাম, আমরা 4.5 বছরটা যাতে গোলাম, আমরা কখনো ভালো মন্দ, আমরা পড়া শিক্ষিত হতে পারি, কাপড় জামা পরিষ্কার করতে পারি, কিন্তু মন পরিষ্কার আমাদের থাকেনি। যেমন আমি আজকে কথায় যদি এক কথায় যদি প্রশ্নের উত্তর দেওয়া হয়, যদি শিক্ষা নিতে হয় তা আদিবাসীর কাছে নিতে হবে, যদি শিক্ষা নিতে হয় তা আদিবাসীর কাছে শিক্ষা নিতে হবে। তারা দেখাতে পারছে, যেমন দু-চার দিন আগে বাঁকুড়ার রেল মাঠে দেখিয়ে দিল জনসভা করে, তারাও কিন্তু 10টা ভাঙনে ভাঙন আছে, কিন্তু নিজের অধিকার যখন লড়াই হচ্ছে তারা কিন্তু তীর ধনুষ নিয়ে নেমে যাচ্ছে। কিন্তু আমাদের মধ্যে ভেদটা বেশি রয়ে গেছে। কেউ হয়তো রাজনীতিকের একটা ছোট্ট পদ পেয়ে গেছে, দিয়ে বলছে আমি এক মোটা বাউরি জাতিকে এক জায়গায় করে নেবো, সে লোভনীয় তো, সেই জন্য একটা বাউরি আর একটা বাউরি কমিটি তৈরি হচ্ছে, এভাবে তৈরি হচ্ছে, আদার্স কিছু নয়। এভাবে যদি হতে থাকে তো বাউরিদের পরিবর্তন বলে কিছু নয়, বাউরিদের ভাঙন সৃষ্টি হবে, বাউরিদের ক্ষতি হবে। এই যে আমি একটু আগে বললাম না, 50 বছরও মানুষ কার্ড সার্টিফিকেট পেয়েছে আমাদের দুর্গাপুর ব্লকের হাত দিয়ে, এবং সেটা 278টা একদিনে দিয়েছিলাম, আমরা করেছিলাম। পাট্টার যে আওয়াজ, পাট্টার যে কথাটা বলেছিলাম আমরা, গোটা জেলায় যে পাট্টার কথাটা আমরা বলেছিলাম যে আমরা 4 পুরুষ চলে গেছে, আমরা কেন পাট্টা পাবো না? আমাদের যদি ভেরিফিকেশন, আমরা যদি 71 বছর হয়ে থাকে, 71 বছর যদি এসে থাকি, তা যদি কেউ বলছে আমার 200 বছর আছে, তাহলে তার পাট্টা হওয়ার বাস্তবিকতা তার পাট্টা হওয়া দরকার আছে, কিন্তু পাট্টা হচ্ছে না। তারপরে এই যে বাউরি ভবনের গল্পটা, যেটা আপনি আসানসোল আপনি দেখবেন, এই যে বাউরী ভবন, কিছু জন বলছে আমরা বাউরী ভবনটা আমরা করেছি, আমি মানছি ভালো জিনিস তোমরা করেছো, খুব ভালো লাগে, কিন্তু বাউরী ভবনটা কারো বাপের নয়। যখন লড়া হয়েছিল গোটা বাউরী সমাজ লড়েছিল, গোটা বাউরী জাতির 3,75,000 বাউরী সমাজের জন্য বাউরী ভবন। হতে পারে আসানসোলে হয়েছে, হতে পারে সেটা আসানসোলের এক কোণে হয়েছে, কিন্তু আমাদের রাগ রোষ বলে কিছু নেই। কিন্তু ওইটা যদি আদার্স কোনো মানুষ পরিচালনা করে সেটা কিন্তু বিরোধিতা করবো। আমাদের যদি বাউরী পরিচালনা করে খুব ভালো জিনিস, কিন্তু কেউ যদি ভেবে থাকে এই বাউরী ভবনটাকে আমরা আলাদাভাবে পরিচিত করবো, পার্টির দালালি হয়ে করবো, পার্টির চামচা হয়ে করবো, সেটা রুখে দাঁড়াবো আমরা।
এই মুহূর্তে আপনাদের সংগঠনের কি রকম ধাঁচা রয়েছে বা নতুন কিছু কমিটি করবেন বলে আশা করছেন কি?
দেখেন এই মুহূর্তে সত্যি কথা বলতে 3 বছর পর পর 4 বছর পর পর আমি একটা কমিটি চেঞ্জ করি। কেন দেখেন, মানুষের পরিবর্তন দরকার আছে, সমাজের পরিবর্তন দরকার আছে। যেমন রাতে বিতে কোনো মা, কোনো দাদা বা কোনো কাকা, কোনো ভাই হঠাৎ করে হসপিটাল আওয়াজ যখন উঠে না যে আমাকে আমার এখানে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে দাদা, কোনো হসপিটালে আমাকে অ্যাডমিশন নিচ্ছে না, তখন কিন্তু একটা টিম আগিয়ে আসে, গোটা জেলার মধ্যে একটা টিম আগিয়ে আসে। এবং সেই টিমটা যখন আগিয়ে আসে এবং সেই যে কোনো হসপিটালে যে পরে তাকে অ্যাডমিশন করায় এবং অ্যাডমিশনের মাধ্যমে যতটা সহযোগিতা করা হয় আমরা করি, এবং সেখান থেকে তারপরে যে বিল হয়, যে পাস হয়, যা হয় সেখানে আমরা কম কম করার চেষ্টা করি। আপনি খবর নেবেন দুর্গাপুর বুকে যে কোনো হসপিটালগুলো আছে প্রত্যেকটা বাউরি ছেলে কাজ করে, প্রত্যেকটা হসপিটালে বাউরি ছেলে কাজ করে। আমরা আমাদের প্রত্যেকটা হসপিটালে আমাদের কন্ট্যাক্ট আছে, আমরা যতটা পারার চেষ্টা করি তাকে অ্যাডমিশন করে দেওয়া, তারপরে তার সাথে থাকা, তার পরিবারকে দেখিয়ে দেওয়া ভিজিটিং আওয়ার্স ছাড়াও, এবং তারপরেও যদি সে ট্রিটমেন্টটা ঠিক হচ্ছে না ডক্টরের সাথে কথা বলে তার সঙ্গে ক্লিয়ার করা, এবং কিছু কিছু ট্রিটমেন্ট আছে সেটা আমি ফ্রিতে করে দেওয়ার করার চেষ্টা করি, কিছু কিছু ট্রিটমেন্ট আছে যেটা ফ্রিতে করে দেওয়ার চেষ্টা করি। এটা করা হয় দুর্গাপুর একটা চিন্তা ভাবনা নেওয়া হয়েছে। আর একটা কথা বলি আজকে আপনার তরফ থেকে, আপনার মিডিয়ার তরফ থেকে, যেটা ইম্পর্টেন্ট জিনিস, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ফেসবুকে মাধ্যমে দেব। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা গ্রুপ থেকে বেরোবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা তাদের জন্য যারা রাতে বিতে অন্ধকারে যদি কোনো মা বোন বিপদে পড়ে, যদি মনে হচ্ছে সে বিপদে পড়েছে, আমাদের টিম সেখানে কাজ করবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দেবো ফেসবুকের মাধ্যমে, আর আপনার মাধ্যমে আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। যদি এই জেলার কোনো জায়গাতে যদি পরে বিপদে, রাতে বিতে অন্ধকারে যদি কোনো রকম ভয় আতঙ্ক থাকে, আমাদের টিম ওইখানে সরাসরি কাজ করবে, সরাসরি পৌঁছে যাবে। সেখানে থানার সাথে যোগাযোগ করে ওই থানার সাথে কথা বলে ওই মহিলাটাকে সরাসরি তার সুরক্ষা ভাবে দিয়ে তার ঘর অব্দি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। এই টিম, এই শিক্ষা সমিতির এই টিম কাজ করবে খুব তাড়াতাড়ির মধ্যে। এই অন্তত এইভাবে চিন্তাধারা নিয়ে আমি কিন্তু নেমেছি। আরেকটা কথা বলতে চাই, এই যে হসপিটালের সমস্যাগুলো, আমি কথা দিচ্ছি যত শীঘ্রই হোক যে কোনো প্রাইভেট হসপিটাল হোক বা আসানসোল হসপিটাল, ডিস্ট্রিক্ট হসপিটাল হোক, দুর্গাপুর ডিস্ট্রিক্ট হসপিটাল হোক, যদি কোনো রকম ছোটোখাটো সমস্যা হয়ে থাকে আমার তরফ থেকে বা আমাদের সংগঠনের তরফ থেকে যথেষ্ট চেষ্টা আমি আপনাদেরকে সহযোগিতা হিসাবে দিয়ে যাব যতটা পারবো। যদি রক্তের যদি প্রয়োজন হয় তো আমি একটা কথা বলি, আমার যখন পাই না তখন আমি বলি যে আমার একটা হাতে রক্ত দিয়েছি আর একটা হাতে দিতে রাজি আছি, 2 মাস আগে দিয়েছি আরো 2 মাস পরে দিতে রাজি আছি। কিন্তু বাউরী জাতির জন্য, বাউরী সমাজের জন্য বা দলিত মানুষের জন্য বা শিক্ষা দীক্ষার মানুষের অভাবের জন্য তার ভাবনা চিন্তা করিনি, কিন্তু একটা চিন্তা করছি মানুষ সত্য হিসাবে করেছি। যদি মানুষ সত্য আমার মধ্যে আছে তো জাতি দেখবো না, রক্ত দিয়ে তার সম্মানটা দিয়ে তাকে সহযোগিতা করব। এই চিন্তাধারা আমি রেখেছি, এই চিন্তাধারা নিয়ে কাজ করব। এই বল।
এই মুহূর্তে আপনাদের কমিটিতে কে কে রয়েছে, কারা কি পদে রয়েছে যদি বলেন?
হ্যাঁ, এটা সব থেকে ভালো কথা। এই মুহূর্তে আমার পাঁচটা ব্লক সভাপতি হিসাবে ঘোষণা করলাম। আর একটা সব থেকে দামি কথা, আমাদের সভাপতি যিনি মহিলার নারী শক্তি একটা সংগঠন আমার চলছে দীর্ঘদিনের, যিনি সভাপতি হিসাবে ঘোষণা হলো, উনি খুব ফাইটার, উনি খুব ফাইটার মহিলা। আপনি দেখে আমি জানি যে পাকিস্তানের বিরুদ্ধে যে মহিলারা পাকিস্তানে ঢুকে রাতের অন্ধকারে ঢুকে মেরে দিয়ে আসতে পারে, সেরকম একটা ফাইটার দুই একটা মেয়েকে আমরা পেয়েছি এবং তারাকে আমরা দায়িত্ব দিলাম যে যত বাউরী সমাজের মা বোনরা আছে তারাকে এই রাস্তাতে, সমাজের রাস্তাতে নিয়ে আসুক। আর এই সামনে যে ইলেকশন আছে তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেটাকে চিন্তা ভাবনা করে নিয়ে তোমরা চলো। যেমন নারী শক্তি সভাপতি হলেন মঞ্জু বাউরী, আর সম্পাদক হিসেবে হলেন আমাদের মিঠু বাউরী, আর মিত্রা আছে, হ্যাঁ দু চারটা নাম আছে। ব্লক সভাপতি হলেন সুভাষ বাউরী, সম্পাদক হলো আমাদের সুদীপ বাউরী, আর পাণ্ডবসর হয়ে গেল ধনঞ্জয় বাউরী, সম্পাদক হিসেবে সঞ্জয় বাউরী, সহসভাপতি হিসাবে উত্তম বাউরী, ওর একটা টিম আছে। ফরিদপুরের হয়ে গেল আমাদের লক্ষণ বাউরী সভাপতি, আর সহসভাপতি হিসাবে সম্পাদক হিসাবে বিপদ বাউরী।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনের পরিকল্পনা হলো যে বাউরী জাতিকে জাগরণ, বাউরী জাতির জাগরণ, আর যাদের পাট্টার অসুবিধা আছে, যাদের কার্ড সার্টিফিকেট সমস্যা আছে, যাদের ঘরের সমস্যা আছে, যারা ঘর পাচ্ছে না দুর্বল ব্যক্তি মানুষরা, তাদের যে ঘর ব্যক্তি আছে যেখানে বিডিও হোক বা এসডিএম হোক সরাসরি বসে বসে কথা বলবো, তারা ঘর প্রাপ্য, যারা প্রাপ্যযোগ্য লোক যারা ঘর পাচ্ছে না কেন, এবং আমাদের কিছু শিশু যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, যারা পড়াশোনার অর্থের জন্য করতে পারছে না, তাদেরকে কিভাবে পড়াশোনা করানো যায়, তাদেরকে কিভাবে শিক্ষাটা আরো বাড়ানো যায় এবং বাড়িয়ে আমাদের সমাজটাকে আরো ডেভেলপ করা যায়, সেই উদ্দেশ্যে আছে।